যে কোনো আয়াতে স্পর্শ করলে হবে।
يسألونك ماذا أحل لهم قل أحل لكم الطيب. الحمد لله رب العالمين. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আমি যদি আল আফাসি, মিনশারি, আব্দুল বাসিত ওনার বয়সে শুনতে চাই,
عبد الباسط. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আরও আছে শুধুমাত্র quran ভয়েস শুনতে চাই,
ماهر المعيقلي،
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
সাথে আছে তাফসির।
تفسير الجلالين. ذلك أي هذا الكتاب الذي يقرأه محمد.
أحمد العجمي،
এরকমভাবে আমি যদি পুরো সূরাটা একসাথে শুনতে চাই তাহলে আমাকে শুধুমাত্র যেই কারির কণ্ঠে আমি পুরা সূরাটা একসাথে শুনতে চাই ওই আগে কারি সিলেক্ট করতে হবে।
مشاري العفاسي،
سورة الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا
Word by word voice.
প্রিয় ভিউয়ার্স, আপনি পুরো সূরাটা একসাথে শুনতে পারবেন। ঠিক তেমনিভাবে যদি আমি এই সূরার মাঝে স্পর্শ করি, নামে স্পর্শ করি, আল আফাসি।
مشاري العفاسي،
سورة البقرة. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون.
Word by word voice.
প্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনি পুরো সূরাটা চাইলে একসাথে শুনতে পারবেন, আবার আয়াত বাই আয়াত পড়তে পারবেন, ওয়ার্ড বাই ওয়ার্ড পড়তে পারবেন। সেই সাথে যদি মনে করেন যে আমি এই quran এর প্রত্যেকটা আয়াতের সাথে আমি এটা অর্থ কি বলছে এইটা শুনতে চাই, তখন আপনি এর পাশ এর পাশ থেকে যেমন আমি ইংলিশ শুনতে চাই, এটা অর্থ ইংলিশ কি বলে।
English.
This is the scripture whereof there is no doubt, a guidance unto those who ward off evil.
যদি আমি বাংলা শুনতে চাই,
Bangla.
এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য।
এক এখন যদি আমি শুধু শুনতে চাই যে আরবি প্লাস এটা অর্থটা সাথে সাথে বলবে, তখন আমাকে সিলেক্ট করতে হবে quran translation.
Quran with translation.
ذلك الكتاب.
এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য।
আচ্ছা, এখন এটা ওয়ার্ড বাই ওয়ার্ড সিলেক্ট করা থাকার কারণে এটা কিন্তু শুধুমাত্র একটা ওয়ার্ড পরে পুরো ইয়াটা বলছে। এখন আমি যদি আল আফাসি ওনার ভয়েসে প্লাস quran ট্রান্সলেশন শুনবো, তো আল আফাসি আমাকে সিলেক্ট করতে, আল আফাসি সিলেক্ট করলাম।
Dictionary Al-Afasi.
এখন আমি quran Quran with translation, তা এখন আমি টাচ করবো আয়াতে।
Quran with translation.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য।